প্রত্যন্ত জেলায় পাইকাররা আসেন, আমরা ন্যূনতম সামান্য লাভ করে মালটা ছেড়ে দিই, এই জন্য যাতে একটা খেদমত হইল। গার্মেন্টস কম্বল ভিতরে দেওয়া, উল্টাপাট গায়ে দিবে জাস্ট ল্যাপের মতো, মোটা পশম দেওয়া, প্রত্যেকটার মধ্যে একটা বক্স রাখা আছে, মোলায়েম, আরামদায়ক, খুবই সফট, খুব ভালো জিনিস।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি গুলিস্তান যে জিরো পয়েন্টটা, জিরো পয়েন্টের পাশে যে খদ্দরবাজার শপিং কমপ্লেক্স, এটা বাংলাদেশের একটা নাম করা কিন্তু মার্কেট। এই জুবায়ের বেডিং হাউসটা হচ্ছে এই খদ্দরবাজার শপিং কমপ্লেক্সের চারতলায়। তো ঠিকানা নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু মোবাইল নাম্বার এবং ঠিকানা আমি দিয়ে রাখবো। আপনারা যারা নিতে চান প্রোডাক্ট তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আসলে আমরা দেখাতে আসছি যে যারা tabligh জামাত করেন বা যারা হচ্ছে সিঙ্গেলে নিজের কোনো bed টেড ক্যারি করেন, সে ট্রাভেলে হোক বা tabligh জামাতের উদ্দেশ্যে হোক বা বিদেশে কোথাও যেতে চান যদি, বা হজে যারা যান তাদের জন্য প্রয়োজনীয় এটা সিঙ্গেল একটা bed. তো এই যে জিনিসগুলো দেখাবো আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন আমি কি দেখাচ্ছি। এখানে বলার কিছু নেই। আর যারা ঢাকার ভেতরে আছেন তারা চলে আসবেন, সে প্রোডাক্ট দেখবেন, জানবেন কি, তারপরে আপনারা কিন্তু এটা কিনতে পারেন। আর এছাড়া কিন্তু যারা প্রোডাক্টগুলো দেখবেন, ভিডিওতে দেখবেন, যারা দেশের অন্যান্য প্রান্ত থেকে, তারা কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো আজকের সম্পূর্ণ ভিডিওতে আমরা এই বেডিং হাউসের যে কী কী বেডিং পাওয়া যায় এগুলো দেখব। আমাদের সম্পূর্ণ ভিডিওতেই আমাদের সাথে থাকবেন হচ্ছে মুফতি আয়ুব আলী আনসারি ভাই। উনি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখাবেন কী কী bed ওনার কাছে আছে, ঠিক আছে? তো ভাই আমরা প্রথমে শুরু করবো কোন bed দিয়ে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামের ন্যূনতম খেদমতের মাধ্যমে রুটি রুজির একটা ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। তথা জুবায়ের বেডিং হাউস, এটা আমাদের বাইতুল মোকাররম, ওখানে তিনটা দোকান আছে, এখানে একটি, মোট চারটা দোকান খদ্দর বাজার সহ। এখানে আমরা ইসলাম আইটের মধ্যে কোনো ব্যক্তি বাইতুল্লাহ যখন যান তখন মুজদালিফায় বেডিং দরকার, সে বেডিংটা নিয়ে যান, এবং ট্যুরিস্টে কোথাও যায়, এতেকাফে যান, মাদ্রাসায়, দাওয়াতে তাবলিগে এবং ব্যক্তিগত ট্যুরিস্টে যেথায় যাবে সেখানে ক্যারি করার জন্য ল্যাপটপ সম্ভব না। সো আমরা সিঙ্গেল পার্টের বেডিং এবং ডাবল বেডিং, এই বেডিংগুলো সুন্দরভাবে আমরা এটাকে নিজেরাই তৈরি করি, আমাদের কারখানা আছে, সেখান থেকে আমরা সুন্দরভাবে তৈরি করি, তৈরি করে এখানে আমরা বাজারজাত করি। আল্লাহ শুকুর পুরো বাংলাদেশে পাইকারি যায়, তথা প্রত্যন্ত জেলায় পাইকাররা আসেন এবং তারা সুন্দরভাবে দাম করে যাচাই করে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে তারা সুন্দর লাভের মুনাফা করেন। আর আমরা ন্যূনতম সামান্য লাভ করে মালটা ছেড়ে দিই, এই জন্য যাতে একটা খেদমত হইল, একদিকে খেদমত, দ্বিতীয় অন্যান্য ব্যক্তি সহ আমাদের সহ রুটি রুজির ব্যবস্থা হয়ে গেল। সো এটা যদি কোনো মানুষ আপনারা চান নিতে পারেন, অত্যন্ত খোলা মনে, ফ্রি মনে, দাম দর করে যাচাই বাছাই করে নিতে পারবেন। যেহেতু হাদিসের মধ্যে আসছে, কেতাবুল বই হেদার মধ্যে আসছে, মোবাদালাতুল মাল বিল মাল বিত তারাজি এবং খেয়ারের শর্ত, খেয়ারের রুয়াত, এই কথাগুলো হাদিসের মধ্যে আসছে। তথা আপনি একটা মাল যখন ক্রয় করবেন, সুন্দরভাবে ভালো করে দেখে শুনে বুঝে তারপরে শান্ত চিত্তে সুন্দর মনে উৎফুল্ল মনে মালটা নেবেন। কোনো চাপাচাপি পিড়ে পিড়ে বাড়াবাড়ি এখানে হয় না। যদিও গুলিস্তানে আমি বাচ্চাকালে দেখেছি, একটা মাল জিজ্ঞাসা করছি, দাম বলছি, জীবনে কিনছেন পিনছেন, এরকম বেইজ্জতি করা হয়তো, লজ্জাস্কর, দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ, এখনও বলে,
এটা আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
হ্যাঁ এখনও বলে এগুলো,
টাকা আপনার পকেটে, আপনি মাল কিনতে আসছেন, আপনার পছন্দ নেই, নো কোশ্চেন, ভাই ঠিক আছে আমার মালের দাম 1300 টাকা, ভাল লাগে না, না কোনো সমস্যা নেই, পাশে আরও দোকান আছে, আপনার রাইট আছে, এটা হাদিসের পরিভাষা।
সমস্যা নেই। হ্যাঁ
এখন জীবনে কিনছেন পিনছেন উল্টাপাল্টা এটা হাদিসের ভাষা না।
দাম বলে কাস্টমার দাম সে তো জানে না, সে অনেক সময় কম বলবে।
সে বলতেই পারে। এই যে ভদ্রলোক এখন যে দুইটা মাল আলেম সাহেব নিলেন, ওই মালটা আমি 1500 টাকা পাইকারি দিই, ওটা 1600 1800 বিক্রি আছে। সো ওনাকে সুন্দর মতো বলার পরে আমার এখানে ঘেটে দেখছেন, দেখার পরে আরও 4টা দোকান দেখছেন, লাস্টে সে আমার থেকে নিয়ে গেছেন 100 টাকা কম দিয়ে, একবারে ফ্রি মনে শান্ত মনে মার্জিত ভাষার সম্মানের সাথে নিয়ে গেছেন। এখানে কোনো কোশ্চেন নাই, আপনি কেন কম বললেন, আমার যেটা রেঞ্জ সেখান থেকে কম বলছে, সরি ভাই পারলাম না, সামনে দেখেন।
হ্যাঁ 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 সঠিক।
উনি বাড়ি খেয়ে আবার আসে এখানে আমার কাছে নেওয়ার জন্য, সরি ভুল হুজুর মালটা আমাকে দেন। এটাই হলো ব্যবসার পলিসি, এটাই ব্যবসার ভাষা।
হ্যাঁ হ্যাঁ
জীবনে কিনছেন পিনছেন তো কম করলেন, এটা মানুষের ভাষা না, এটা পশুর ভাষা, এটা ব্যবসায়ী ভাষা না।
হ্যাঁ রাইট।
আপনি যখন 200 বলছেন, সরি ভাই পারলাম না, আপনি দেখেন ভাই একটু বাড়াই নেন, বাস ঠিক আছে ভাই পারতেছি না, আরও দোকান আছে দেখেন।
হ্যাঁ আমি যদি না পারি আমি বলে দিব যে আমি এটা আমার সম্ভব না। হুম হুম
এইভাবে শান্ত মনে সুন্নত তরিকা কেনা বেচার তরিকা এই খদ্দর বাজার হচ্ছে তথা বাজার কর্মে। আল্লাহ মাফ কিছু ভাইরা আছেন যারা ভুলের মধ্যে আছে, আমরাও তাদেরকে বোঝাবার চেষ্টা করি, যেহেতু আমরা হাদিস কোরআন পড়েছি, সেভাবেই বেচা বিক্রির মাধ্যমে আমরা 2 টাকা মুনাফা করব। পাইকার ভাইরা আমাদের তিনি মুনাফা করবেন। এই পরিবেশ, এই সুযোগ মাসাল্লাহ এখানে 100-100 পাওয়া যায়। এক ভাই 4টা দোকান ঘাটছেন, 5টা দোকান ঘাটছেন, কোনো দুঃখ নাই ভাই আমার মালটা এইভাবে ওই মালের সাথে আপনি তুলনা করেন, ওই মালটা একটু পাতলা, আমারটা মোটা, আমারটা ফিনিশিং ভালো, ওইটা ফিনিশিং কম, সো আমারটা আমি ভালো বলবো, এটা না। আপনি আপনার বিবেক দিয়ে বাছাই করবেন, আপনি আপনার বিবেক দিয়ে বাছাই করে আপনি নেবেন।
হুম হুম
সো এই ইখতিয়ার আপনার আছে। যেহেতু হাদিসের মধ্যে আছে না যে মোবাদালাতুল মাল বিল তারাজি, টাকার বিনিময়ে মাল, মালের বিনিময়ে টাকা, আপনি শান্ত মনে ফ্রি মনে দেখে শুনে বুঝে নেবেন।
হুম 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 হুম
আবার কে দেবে আসছে কি খেয়ারের শর্ত, আমি ভাই মালটা আপনি নিতে পারি এই শর্তে, এই গুণ আছে কিনা সেই গুণ আমি পুরা করে দেবো, এই ভালো করে দেখে নেবেন। দেখার ক্ষেত্রে দেখা যাবে না এটা ভালো মন্দ ধরা যাবে না, এখানে দেখে শুনে বুঝে শান্ত মনে ফ্রি মনে আপনি মালটা ক্রয় করবেন, মালটা নিজের মতো ব্যবহার করবেন। এখানে কোনো কোশ্চেন নেই, কোনো পিড়াপিড়ি চাপাচাপি বাড়াবাড়ি নেই। সো আমি যতখানি বিশ্বস্ত, হাদিস করার পরে আশ্বস্ত, এখান থেকে মাল কিনে যারা ক্রেতা তারা সুন্দরভাবে কিনতে পারেন, ফ্রি মনে উৎফুল্ল মনে আনন্দ চিত্তে কিনতে পারেন, এবং তারা অন্যখানে আবার এটাকে পাবলিসিটি করেন যে আমরা মাশাআল্লাহ খদ্দর বাজার চারতলায় জুবাইর বেডিং, সেখানে ওলামা কেরাম আছেন, ওনারা এভাবে খেদমত করে আরও পার্টি পাঠান, আমরা তাদের কাছে ভালো মনে বিক্রি করি এবং আমরাও লাভ করি সামান্য, মাল সেল করি বেশি, সো পোষায় যায়।
হুম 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 হুম
আবার উনি নিয়ে অনেক লাভ করে, তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ধীরে ধীরে এগোচ্ছি এবং ওলামায়ে কেরাম দ্বারা পরিচালিত অল্প লাভ করি, ভালোভাবে বেচা কেনা করি, মাশাআল্লাহ খুব ভালো চলছে সুনামের সাথে। আল্লাহ শুকর আমাদের 4টা শোরুম চলতেছে, আল্লাহ চাহে তো আরও বাড়বে, মানে আমরা পরিধি বাড়াচ্ছি এবং খেদমত হচ্ছে, আমাদের রুটি রুজি হচ্ছে। আল্লাহ পাকের শুকর, আল্লাহ সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এখন আপনি প্রোডাক্ট দেখান যে কীরকম কি।
জি, প্রোডাক্ট এইটা একটা আছে সিঙ্গেল পার্ট বাচ্চাদের জন্য, মাদ্রাসার জন্য।
আচ্ছা
এটার মধ্যে হলো গার্মেন্টস কম্বল ভিতরে দেওয়া নরম, এটা সুন্দর একটা কম্বল আছে।
আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে বালিশ রাখার বক্স আছে, এইভাবে বালিশ মশারি রেখে সে এইভাবে বিছিয়ে এইখানে সে ভিতরে শুইবে, জাস্ট তোষক, এবং উল্টাপাট গায়ে দেবে জাস্ট ল্যাপের মতো।
আচ্ছা,
সো শীতের দিনে এইটার মধ্যে ঢুকে চেন আটকাবে, এইটাই বেডিং, এইটাই তার ল্যাপ তোষক হয়ে গেল।
হুম,
অনলি ডাবল সেট, একটাই যথেষ্ট।
আচ্ছা,
শীত ছাড়া যখন গরম সিজন আসবে, এই ভিতরে বালিশ মশারি থাকবে, উনি এখানে পাতলা চাদর বিছিয়ে শুয়ে থাকবে, ঘুম হয়ে গেল। আবার ভাঁজ করে সুন্দরবন তার তাকে রেখে দেবে।
হুম হুম,
যেমন আমার মাদ্রাসা আছে, এই মাদ্রাসার মধ্যে সমস্ত বাচ্চারা এগুলোই ব্যবহার করে, সুন্দর করে ভাঁজ করে সাজিয়ে তাকে রেখে দেয়, একটা চাদর দিয়ে ঢেকে দেয়, দেখারও সুযোগ নাই।
আচ্ছা, হুম হুম,
আর বাচ্চার আগে আমরা যখন লেখাপড়া করছি তখন তোষক ছিল, কাঁথা ছিল, সেগুলো ক্যারি করা অসুন্দর এবং কষ্ট হার্ডলি।
হ্যাঁ হ্যাঁ,
সো এইটা সুন্দর।
হুম হুম
যেমন কিছু ভাইরা ট্যুরিস্টে গেছেন, আমাদের কাছ থেকে নিয়ে গেছেন, আমরা সুন্দরভাবে দিছি, ওনারা ট্যুরিস্ট করে আসছেন।
হুম হুম, আচ্ছা,
তারপরে আর্মি বাইরে আছেন, সেনাবাহিনী, বিভিন্ন ব্যক্তিরা আছে, তারা তো ট্যুরে যান, ওনারা এভাবে নিয়ে যায়।
হুম হুম
বিভিন্ন ব্যক্তিবর্গ আসে, যারা মোজদালিফায় যান, যারা হজে যান, যারা ওমরায় যান, যারা আপনার মসজিদে এতেকাফ করেন, যারা তিন চেলা tabligh এ যান, যারা মাদ্রাসা, এইভাবে যারা কী বলে সিঙ্গেললি থাকেন, তারা সুন্দর ক্যারি করতেও খুব ভালো এবং এটা ব্যবহার করতে খুব ভালো।
হুম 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 হুম,
এটা গেল একটা।
আচ্ছা
এছাড়া আরেকটা হলো, এটা পশমি বলি আমরা, এটা পশম, মোটা পশম দেওয়া, প্রত্যেকটার মধ্যে একটা বক্স রাখা আছে, সেখানে বালিশ থাকবে, সো আপনার মশারি থাকবে, আপনি এই পাট বিছিয়ে এই পাট গায়ে দিয়ে শুয়ে থাকবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
শীতের সিজনে শীত ছাড়া এভাবে বিছিয়ে শুয়ে থাকবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটা হলো বাচ্চাদের সিঙ্গেল পার্ট।
হুম হুম,
এর সাথে আমাদের আরও সুন্দর ভারী আছে, যেমন এটা আছে মোটা কম্বল, যেটা এখনই ভদ্রলোক নিয়ে গেলেন, 2 পিস নিয়ে গেলেন, আমরা 3000 টাকা দাম, আরও 100 টাকা কম রাখছি। মালটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এটা তো আবার ব্যাক সিস্টেমও দেখতেছি।
জি, ব্যাগ সিস্টেম, পাস করলে যাচ্ছে ব্যাগ হয়ে যাবে, সুন্দর একটা জিনিস।
আচ্ছা, হুম হুম, কিন্তু গরমের সময় ইউজ করলে কি গরম লাগবে না?
এখন যে ভদ্রলোক নিয়ে গেলেন 2 পিস, এইভাবে 2 4 10, না না গরম লাগবে না, গরমের সময় এই ভাঁজ করে উনি এইভাবে শুয়ে থাকবেন, ভিতরে ঢুকবেন না, ভিতরে ঢুকলে গরমে টিকতে পারবে না।
আচ্ছা,
সো এইভাবে শুয়ে থাকলে কোনো সমস্যা নেই, শান্ত মনে শুয়ে থাকবে।
এরপর এটা বিছানা চাদর বিছাই নিলেই হয়ে যাচ্ছে আর কি।
এটা পাতলা চাদর, কোনো সমস্যা নেই, বাট মোলায়েম, আরামদায়ক, খুবই সফট, খুব ভালো জিনিস।
হুম হুম হুম,
জি, এইভাবে আমাদের কাছে প্রায় বেশ কিছু কালেকশন আছে, বেশ কিছু কালেকশন আছে, অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা তো অনেক অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
এই আরেকটা আছে, এই মোটা পশমের মধ্যে অনেক মোটা, অনেক ভারী, কিন্তু জিনিস হালকা, অনেক মোটা, অনেক পুষ্ট, অনেক পুরো।
আচ্ছা, হুম হুম
এটাও ছাত্রদের জন্য সুন্দর একটা জিনিস, মোটা পশম, এটাকে ভেরি পশম বলা হয়, ভালো একটা জিনিস, অনেক সফট, অনেক মোটা, অনেক ভালো জিনিস।
হুম হুম হুম,
আপনার আল্লাহ রাস্তায় যাইবেন, দোয়া করবেন।
750 পাইকারি তারপর দিয়ে দিলাম।
এই একটা জিনিস আছে, এটা বড়দের জন্য, এটাকে আমরা বেলভেট বলবো। সো
আচ্ছা, এগুলো দাম তো জানতে যাবে কাস্টমার, আপনি কি?
হ্যাঁ, দাম সেটা বলা যাবে, এটা বেলভেট, অত্যন্ত সফট, অত্যন্ত মোলায়েম, খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
30
এবারে এমআরপিটা হলো মাশাআল্লাহ, এই যেটা আমরা দিচ্ছি ভেরি পশম, এটা হলো 1600 টাকা পাইকারি আমাদের।
হুম হুম, এগুলো আচ্ছা, এগুলো হচ্ছে 1600 টাকা।
যে এটা 1600 টাকা, এটা আপনি বিক্রি করে 18, 19, 2000, 2200 ভিন্ন কেস।
আচ্ছা
আমি 1600 টাকা পাইকারি রাখবো আপনার কাছ থেকে, সো যিনি কিনবেন।
আচ্ছা,
এইটা রাখবো আমি 1550 টাকা।
হুম হুম,
এটাও একই মোটা, অনেক মোটা, অনেক ভারী, অনেক সুন্দর জিনিস, কম্বলের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটা 1550 টাকা রাখবো। এটা হলো 1450 টাকা। এটাও মোটা পশম, এটা আর এক রং, সাইজ একই, লম্বায় চওড়ায় সবই একই সাইজ।
আচ্ছা, সাইজ কি সবই একই?
এগুলো মানে বাচ্চাদের মাদ্রাসা তো।
হুম হুম হুম।
এটা হলো 1450 টাকা।
আচ্ছা, ওইটা একটা ব্যাগ কিভাবে তৈরি করে একটু ওই একটু।
যে ব্যাগটা দেখাবো। আর এইটা হলো আপনার 950 টাকা।
হুম হুম হুম,
এটাও যথেষ্ট সুন্দর চলে।
950 টাকা।
জি, 950 টাকা, এটা সুন্দর একটা জিনিস।
আচ্ছা,
ভাঁজটা যখন করব এইভাবে, জি জি, জাস্ট ব্যাগ, প্রত্যেকটার সাথে ব্যাগ আছে।
যেটা ব্যাগ আছে, এটার সাথেও কি ব্যাগ আছে? আচ্ছা,
এইভাবে দুই মাথা এক জায়গায় করে
ইনশাল্লাহ নিয়ত আছে, ইনশাল্লাহ লাগাই।
আমরা কালকে আসছি ইজতেমা থেকে।
মানে এটা bed টা উল্টাই ভাঁজ করে ওই bed টাই ব্যাগের মতন হয়ে যাবে।
জি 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 জি, এইটা bed টাই জাস্ট ব্যাগ। আল্লাহু আকবার। এখন সুন্দর এরকম হয়ে গেল।
এই যে হয়ে গেল ব্যাগ। দর্শক দেখতে পাচ্ছেন যে bed টাই কিন্তু ভাঁজ করে এটা একটা ব্যাগের মতো হয়ে গেল, চেন টেনে দিয়ে একটা ব্যাগের মতো হয়ে গেছে, যে একদম মানে দেখতে একবারে লাইক ব্যাগ, ঠিক আছে।
জি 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 জি, Same bag. আবার ক্যারি করার সময় এটাকে হাতে করে নেওয়া যায় এরকমভাবে, কাঁধে করে নেওয়া যায়, এভাবে কাঁধে করে নেওয়া যায় ইচ্ছা করলে।
আচ্ছা, কাঁধে করে নেওয়ারও সিস্টেম আছে।
জি, এভাবে কাঁধে করে নেওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর একটা সিস্টেম। জি
ওকে, খুব সুন্দর একটা জিনিস।
জি, অনেকগুলো আমাদের কাছে আইটেম আছে, চায়না আছে, কোরিয়ান আছে, তারপরে নর্মাল গার্মেন্টস আছে, ভারী, মিডিয়াম, 5-6 হাজার পর্যন্ত আমাদের কাছে মাল আছে। জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে ঠিকানাটা দেওয়া আছে। আচ্ছা, ঠিকানা না দেওয়া এখানে এই ঠিকানা আপনার মনে রাখা দরকার নেই, অসুবিধা নেই। আমি ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে দিব। যারা আপনারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা দেখবেন, তারা যদি বিজনেস করতে চান এটা কিনে, কারণ হচ্ছে যে এটা ওনারা যেহেতু wholesale বিক্রি করে, তো তাতে করে আপনি wholesale কিনে আপনি কিন্তু এগুলো এলাকাতে বিক্রিও করতে পারবেন।
কত পরিবহন গেছে কত? 500 আর আটটা ইউনিসেরটা
তো যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনার ওনারা আপনি যে ধরনের bed নিতে চান আপনি বলে দিলে ওনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা পাঠিয়ে দিবেন। আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি পাঠান, এখানে কন্ডিশনটা কি আসলে?
কন্ডিশনটা হলো আমাদের যেভাবে আমরা পাঠাচ্ছি সেটা হলো, এখানে যে লেবারটা মালটা ক্যারি করবে তাকে লেবারকে দেওয়া লাগে বস্তা প্রতি 50 টাকা, 50 টাকা।
হুম হুম
এখানে 2টা 10টা 30টা পর্যন্ত একটা ঢোপ হয়, ঢোপ কি বলে আপনার প্লাস্টিকের বস্তা ঢোপ হয়, 30টা পর্যন্ত ঢোকানো যায়।
হুম হুম হুম,
তাই 12-15 যে কয়টা হোক না কেন ওই লেবারকে 50 টাকা দেওয়া লাগবে। আর এখান থেকে মালটাকে যেই পরিমাণে পাঠাবো, যে ভ্যানওয়ালা, তাকে দিলে বস্তা ভর্তি 200 টাকা বা 150 টাকা, ছোটো বড়োর পরে তো 150 বা 200।
হুম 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 হুম
এরপরে পরিবহন খরচা আছে 300 বা 400 যেটা হয়, ওই পরিবহন আপনার জেলায় নিয়ে আপনার সেই কাউন্টারে গিয়ে আপনাকে ফোন দিবে, ফোন নাম্বার থাকবে যে হ্যালো স্যার আপনার মাল আসছে, মালটা নিয়ে যান।
হুম হুম
সো আপনি গিয়ে ওই ক্যারির পরিবহনের টাকাটা আমাদের কাছে দিতে পারেন, আপনি সারাই নিতে পারেন ইচ্ছা, ওইটা আমরা যেভাবে করি আমরা অনেক সময় দিয়ে দিই, উনি দিয়ে যান অথবা সেখান থেকে সারাই নেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সে মাল নিয়ে মাল গুইনা বুঝে পাইছে কত, 13টা 30টা 20টা মাল বুঝে পাইয়া হজরত মাল পাইছে, আলহামদুলিল্লাহ ধন্যবাদ।
হুম হুম। আচ্ছা।
কোনো যদি এর মধ্যে কোনো ভালো মন্দ সুযোগ নাই, মানে 30টা 30টাই 20টা 20টাই উনি যেইটা আমার কাছে মেমো করছে ওই মেমো হিসেবে মাল তাকে পাঠিয়ে দিয়েছি এবং একটা রাফ কপি তাকে চালান কপি দিয়ে দিয়েছি।
হুম হুম।
এই চালান কপি সহ যেহেতু পথিকও ধরতে পারে, এই চালান কপি নিয়ে ভ্যানওয়ালা সে পরিবহনে পৌঁছাই দিল এবং এই ঠিকানার অ্যাড্রেসটা তাকে তুলে দিল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
ওই অ্যাড্রেসে মাল পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে ওখানে পরিবহন যারা দায়িত্বে থাকেন তারা ফোন দেন, স্যার মাল আছে আপনার মালটা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা।
আর সে মাল নিয়ে যায়, বাস সে তার মতো ব্যবহার করে।
ওকে
এভাবে পুরো বাংলাদেশের আমরা বিভিন্ন প্রত্যন্ত জেলায় আলহামদুলিল্লাহ মাল পাঠাই, আল্লাহ শুকর।
ওকে। তো ঠিক আছে দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির ভিডিওগুলি বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।